काश के दिन ऐसा हो कांधे पे तेरे ढल जाए, तो दिन वो होगा कितना खुशनुमा। तेरी तमन्ना ऐसी हर रोज बता के जाए, तू रह जा बन के मेरा आसमां।
পঙ্কজ মেকআপ একাডেমিতে ভর্তি চলছে। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য মাত্র 3 মাসের কোর্স করে সফলতা অর্জন করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ুন। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
तेरे संग जीना ही तो जीना मेरे हमदम।
আমি আর একবার মনে করো এই যে লাইট অ্যান্ড মিডিয়াম দুটো শেড একসাথে মিক্সড করছি। 80 প্রোর রাউন্ড কনসিলার ব্রাশ অ্যাপ্লাই করছি, রাউন্ড কনসিলার ব্রাশ।
दीवाने बने हम तेरे प्यार में मुस्कुराने लगे। जो
দেখো আউটার কর্নার থেকে ইনার কর্নার দিকে, ওপরের দিকে আমরা কি করে শুরু করেই ওপরের দিকে নিয়ে চলে যাই, শুরু করে ওপরের দিকে নিয়ে চলে যাই, ঠিক আছে? এটা করব না। চকলেট শেডটা নিয়ে ওই শ্যাডোটার উপরে তার নিচ থেকে আমি ড্যাব করছি, ডিপোজিট করছি। এই যে অফ হোয়াইট পিঙ্কটা ইনার কর্নারে ডিপোজিট করছি, কিন্তু ব্রাশ চেঞ্জ করে নিলাম। সেম টু সেম কালার বা ব্রাইট কালার অ্যাপ্লাই করবো, তার ডান দিকে বা বাঁ দিকে যখনই আমরা ডাউন শেড অ্যাপ্লাই করব, মিডিল অটোমেটিক্যালি হাই হয়ে যাবে, মানে ব্রাইট হয়ে যাবে। সেটাই হয়েছে। এখানে ডাউন কালার অ্যাপ্লাই করা আছে, তখন মাঝখানটাতে কি হচ্ছে অটোমেটিক্যালি ব্রাইট। ওকে, যেটুক জাস্ট ব্রাশে আছে ওটা আমি ইনার কর্নার লাইটভাবে ডিপোজিট করছি। এই যে এক্সট্রা কিন্তু আমি নিচ্ছি না শ্যাডো। হ্যাঁ,
संग से तेरे हर रंग खिला, तेरे सिरहाने ही मेरे सितारे पिया।
मीठी लगे हर बात तेरी, दिल तो न माने बात मेरी, ना जाने कैसे तूने है जादू किया है।
जो तू मिल गया।
50% নিচে গ্রে ব্ল্যাকটার উপরে আমরা এটা বসিয়ে দিচ্ছি, 50-50, পুরোটা নয় কিন্তু একদম ল্যাশের গায়ে চলে যাচ্ছি না আমি। এই ব্লেন্ডিংটা, এই যে মেশানোটাই কিন্তু মেকআপ আর্টিস্টের কাজ। দিলাম, সেট করলাম, হয়ে গেল, কম বেশি লাগছে বুঝতে পারছে না, কেন বুঝতে পারছে না, কারণ অনেকক্ষণ তার উপর তাকিয়ে আছে বলে। একটু পজ দেবে, লাইটটা থেকে একটু বাইরে যাবে, আবার রিট্রাই করবে, উঁচু হোক নিচু হোক ঠিক হয়ে যাবে। আর মিক্সিংটাও ঠিক করতে হবে, খুব ইম্পর্টেন্ট পার্ট কিন্তু এটা।
যদি মনে করো কারোর চোখটা একটু ছোট থাকে তাহলে একটু ওপর থেকে বসিও, যদি চোখটা বেশি বড় থাকে তখন আবার গ্লাসের গা থেকে বসাতে হবে। এর আইব্রোর ওপরে দিচ্ছে, নোসের ওপরে দিচ্ছে, দিয়ে সাপোর্ট রেখে আমি উইংসটাকে একটু মোটা অ্যান্ড ব্রাইট করছি। হাইড্রেটিক জেল ক্রিম, মানে যে কোনো রাফ স্কিন, ঘুমায়নি মনে করো ঠিকভাবে, বা প্রপার ওর স্কিনের গ্লো আসছে না, স্কিনটাকে না হাইড্রোবুস্ট করবে। এই যে জায়গার উপরে যাচ্ছে এটা বাইরে যেন নাই আসে, যদি আসে তাহলে অনেক বড় হয়ে যাবে।
কারণ একটা ব্রেড ব্রাইডালে দেওয়া হচ্ছে, ওটাই হবে। ব্রেডটা আলাদা করে আমরা নিয়েছি। যেখানে ব্যাক ব্রাশ করেছি সেখানে একদম লাইট স্প্রে, আর এখানে ব্যাক ব্রাশ কমপ্লিট, ওইটুকুই ব্যাক ব্রাশ থাকবে। এখানেও কিন্তু লক করতে হবে, নাহলে কিন্তু এটা পিছন দিকে চলে যেতে পারে, ঠিক আছে? আগে আমরা এখানে সিকিওর করি, দেন আমরা এখানে যাব। ফার্স্ট আমি এইভাবে লক করছি, তারপর রিয়েল হেয়ারের সাথে নিয়ে এটাকে সোজা ইন করে দিলাম, দিয়ে রিয়েল হেয়ারের সাথে
সোহাগ রঙে সাজিয়ে দেব আয় বধূ আয়, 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 সোনা বালা দেব তোরে আয় বধূ আয়, রূপা হীরা দেব তোরে আয় বধূ আয়, বেনারসি জোড়া দেব আয় বধূ আয়, আয় বধূ আয়। সোনা বালা দেব তোরে আয় বধূ আয়।